রবিবার ফের বিরাট রেল দুর্ঘটনা। উড়িষ্যায় লাইনচ্যুত কামাখ্যা এক্সপ্রেস। এসএমভিটি বেঙ্গালুরু কামাখ্যা এক্সপ্রেসের একাধিক কামরা লাইনচ্যুত এই ভয়াবহ রেল দুর্ঘটনায়। বেঙ্গালুরু থেকে কামাখ্যাগামী এই ট্রেন ওড়িশার কটক স্টেশন ছেড়ে মাঙ্গুলির কাছে ভয়াবহ এই দুর্ঘটনার কবলে পড়ে, যার জেরে যাত্রীদের মধ্যে ছড়িয়ে পড়ে চূড়ান্ত চাঞ্চল্য। প্রাথমিক প্রতিবেদনে জানা গিয়েছে, ট্রেনের এগারোটি বগি লাইনচ্যুত হয়েছে, যার জেরে যাত্রীদের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। এসএমভিটি বেঙ্গালুরু কামাখ্যা এসিএসএফ এক্সপ্রেস এই ট্রেনটি বেঙ্গালুরু থেকে গুয়াহাটির দিকে যাচ্ছিল। জানা গিয়েছে, সকাল এগারোটা চুয়ান্ন মিনিটে দুর্ঘটনাটি ঘটে। এখনো পর্যন্ত মৃতের সংখ্যা দাঁড়িয়েছে একজন এবং আহতের সংখ্যা আটজন। যুদ্ধকালীন তৎপরতায় কাজ চালিয়ে যাচ্ছে দফতর। আবারও বড়সড় রেল দুর্ঘটনা। বেঙ্গালুরু থেকে আসামের দিকে যাওয়ার পথে চলন্ত কামাখ্যা এক্সপ্রেসের একাধিক কামরা লাইনচ্যুত হয়েছে। উড়িষ্যার কটক স্টেশন ছেড়ে যাওয়ার কিছু পরেই ঘটে এই ভয়াবহ দুর্ঘটনা। Digital news, Jalpaiguri.